সরণের জন্য সীমান্ত শর্ত বের করতে বলা হয়েছিল। তাহলে আমরা ডি এর জন্য সীমান্ত শর্ত নির্ণয় করব এখন। আচ্ছা, তাহলে এখানেও এরকম দুটা মাধ্যম থাকবে, এক নম্বর মাধ্যম, দুই নম্বর মাধ্যম, এক্স ওয়াই হচ্ছে তার বিভেদ তল। তাহলে তড়িৎ সরণ এক নম্বর মাধ্যমে যে তড়িৎ সরণ সেটা ডি ওয়ান দিলাম, দুই নম্বর মাধ্যমে তড়িৎ সরণ হচ্ছে ডি টু দিচ্ছি। এখন আমরা একটা ক্লোজড সারফেস বিবেচনা করছি, যে সারফেসটা হচ্ছে সিলিন্ডার আকৃতির, যে সারফেসটা সিলিন্ডার আকৃতির। আচ্ছা, উপরের দিকে যতখানি নিচের দিকেও ততখানি, হ্যাঁ। তার মধ্যে এটা তো এক নম্বর মাধ্যম, এই বক্র সারফেসটার নাম দিলাম আমি এস ওয়ান, এই সারফেসটা প্রান্তের প্রান্তীয় সারফেসটা। আর এই যে এই এটা সিলিন্ডার আকৃতির সারফেসটা, এটার নাম দিলাম এস ওয়ান প্রাইম। যেহেতু এক নম্বর মিডিয়ামে দুটাই এস ওয়ান, এটা এস ওয়ান আর এটা এস ওয়ান প্রাইম। ঠিক সিমিলারলি এটা এস টু আর এটা হচ্ছে এস টু প্রাইম, এই সারফেসটা, এই সিলিন্ডার আকৃতির সারফেসটা। আচ্ছা, এই উপরের অংশটার উপরের অংশটার হাইট এইচ ওয়ান দিলাম, এই উপরে যে সিলিন্ডারটুকু সেটা এইচ ওয়ান, আর নিচের সিলিন্ডারটুকুর হাইট আমি এইচ টু দিলাম। তাহলে এটা আগের মতোই আমাদের একটু লিখতে হবে যে মাধ্যম, কথা বলো না বাবা, মাধ্যম ওয়ান এবং টু এর বিভেদ তল, বিভেদ তল হচ্ছে এক্স ওয়াই। আচ্ছা, ওয়ান মাধ্যম আর টু মাধ্যমের তড়িৎ সরণ ডি ওয়ান ডি টু, এটা নিজে লিখে নিও, এটা বুঝতেই পারছো আগেরটার মতো করে। আমরা এখন ম্যাক্সওয়েলের প্রথম সমীকরণ, ম্যাক্সওয়েলের প্রথম সমীকরণটা কি ছিল আশরাফুল?
আচ্ছা আশরাফুল, প্রথম সমীকরণ কি ছিল ম্যাক্সওয়েলের?
ম্যাম, ম্যাক্সওয়েলের প্রথম সমীকরণ।
শরীফা? হ্যাঁ বলো।
Ma'am, divergence D equals to rho.
Rho. আচ্ছা, আমরা এখন ভলিউম ইন্টিগ্রেশন নিব। এই সিলিন্ডার আঁকছি, সিলিন্ডারের হচ্ছে ভলিউম। আচ্ছা, ভলিউম ইন্টিগ্রেশন নিচ্ছি উভয় পাশে, ডাইভারজেন্স ডি ডিভি বাম পাশে নিয়েছি, ডান পাশেও নিতে হবে, ইন্টিগ্রেশন রো ডিভি। এখন ডাইভারজেন্স ডি ভলিউম ইন্টিগ্রেশন মানে হচ্ছে ডি এর সারফেস ইন্টিগ্রেশন, ভেক্টরের জন্য গসের সূত্র। আমরা ভেক্টরের জন্য গসের সূত্র এখন প্রয়োগ করব। তার আগে আমি পরের পেজে যেতে হবে। তাসনিয়া, লেখা হয়েছে?
জি ম্যাম।
কি ছিল ওখানে? তাহলে আমরা গসের সূত্র ভেক্টরের জন্য গসের সূত্র করলে আমাদের ভলিউম ইন্টিগ্রেশন থেকে সারফেস ইন্টিগ্রেশনে আসছে। এখানে ক্লোজড দিলেও হবে, না দিলেও হবে, তবে এখানে এস লেখাটা better. D dot D S equal to rho D V, আগের লাইনের কন্টিনিউয়েশন। তো এটাকে আমরা এরকম লিখতে পারি। আচ্ছা, ডি এই ডিএস টাকে একক ভেক্টর এন ডিএস, আর এদিকে রো ডিভি, রো হচ্ছে চার্জ ঘনত্ব, কাজেই আয়তনের সাপেক্ষে ইন্টিগ্রেশন করা মানে মোট আয়তন দিয়ে গুণ করা, তাহলে মোট আয়তনের চার্জ বুঝাবে, তাহলে এটা হবে কিউ। আচ্ছা, যদি যেহেতু একই প্রশ্ন, আগে আমরা এক দুই দিছি, এখন আমরা এটা তিন দিলাম তাহলে। আচ্ছা, এখানে ডি ডিসপ্লেসমেন্ট ভেক্টর সেটা জানো, কিউ হচ্ছে রো ডিভি মোট চার্জ, আর রো হচ্ছে চার্জ ঘনত্ব। এখন আমরা ওই বিভেদ তলের দুই পাশে দুটো মাধ্যম ছিল, সেই দুটো মাধ্যমে একটা সিলিন্ডার আকৃতির, যেটাকে বলা হয় পিল বক্স আকৃতির, পিল বক্স আকৃতির আমরা একটা আয়তন বিবেচনা করছি। তাহলে মাধ্যম দ্বয়ের সংযোগ তলে পিল বক্স আকৃতির, সিলিন্ডার আকৃতির আর কি, পিল বক্স বিবেচনা করি, যেখানে এস ওয়ান প্রাইম আর এস টু প্রাইম, ও এস ওয়ান প্রাইম আর এস টু প্রাইম হচ্ছে বক্রতল দিয়েছি, সিলিন্ডার আকৃতির বক্রতল। আর এস ওয়ান উপরের প্রান্তে দিয়েছি, এস টু নিচের প্রান্তে, তাহলে প্রান্ততল। এটা দুইজন হচ্ছে প্রান্ততল। তাহলে আমরা সমীকরণ তিন নাম্বার, তিন নাম্বার এই লুপটাতে, এই লুপটাতে আমরা প্রয়োগ করব।